ও দাদা, অ্যাড্রেসটা একটু দেখে দিন না, এটা বাড়িটা ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখি দাও কেলা, ও বিনা সাউন্ডে রেডি, ওকে বললে হবে? আমাকে দাও।
হ্যাঁ।
এই যে দাও দাও দাও, দেখি আমি বলে দিচ্ছি, দাও। জানলে দাদা, তুমি না ভুল টাইমে চলে আসছো।
হ্যাঁ।
দিনের বেলা আসতে পারতে আমি বলে দিতাম, এখন রাতের বেলা কি করে বলবো বলো? তুমি টাইমটা ভুল করে দিয়েছো জানলে।
দূর কানা চোদা, এই বলছিলাম এই অ্যাড্রেসটা একটু দেখে দিন না।
হ্যাঁ,
অ্যাড্রেসটা একটু দেখে দিন না।
ধুর কেলা, আমাকে দেখে কি টেলিফোন বুথ মনে হয়? হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বিনা সাউন্ডের রেডিও, একে কি জিজ্ঞাসা করবে?
দূর কেলা, ওদিকে কি জিজ্ঞাসা করছো, ওরা কিছুই জানে নি কেলা।
হ্যাঁ হ্যাঁ।
ও ওদিকে কি জিজ্ঞাসা করছো, ওরা কিছু জানে নি আর নাই।
এই যে বিনা বিনা ছবির টিভি, হ্যাঁ চলে এসেছে।
হ্যাঁ।
দূর কেলা, এই কানা কালা নিয়ে সংসার হয় শালা, এগুলাকে জিজ্ঞাসা করবে আমি ভুল করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পালা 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 কেলা, ছাড়, দরকার না।
জানলে দাদা, দিনের বেলা আসবে, রাতের বেলা এসেছো কি করে বলবো বলো? দিনের বেলা আসবে।
ছাড় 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 ছাড়, তোদের পাড়ায় এসে কেলা আমি বিরাট বড় ভুল করে ফেলেছি, আর জীবনও কেলা তোদের পাড়ায় হবো না।